আচ্ছা চকলেট, তুই তো সবকিছুই পারস, তাহলে বলতো দি গণতন্ত্র কাকে বলে? কোনো এক বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে 100 জন ছাত্র ছিল। তাদের টিফিনে প্রতিদিন ডাল পুরি দেওয়া হতো, কিন্তু 100 জনের মধ্যে প্রায় 80 জন এই খাবার প্রতিদিন খাইতে চাইতো না। তাই তারা হোস্টেল সুপারের কাছে আকুল আবেদন জানালো যে এই খাবার পরিবর্তন করে অন্য খাবার দেওয়া হোক। কিন্তু 100 জনের মধ্যে যে বাকি আরো 20 জন ছিল, তারা প্রতিদিন ডাল পুরি খাইতে চাইলো। এরপরে হোস্টেল সুপার সবাইকে ডাকলো। ডাকার পরে বলতেছে যে এটা ভোটের ব্যবস্থা করা হবে, এখানে যে খাবারের উপর সবচেয়ে বেশি ভোট পড়বে সেই খাবারে প্রতিদিন টিফিনে দেওয়া হবে। ভোটের ফলাফল দেখা গেল যারা প্রতিদিন ডালপুরি খেতে চাইলো সেই 20 জনই ডালপুরিতে ভোট দিছে, আর বাকি যে 80 জন ছিল তারা ভোট দিছে এভাবে: সিঙ্গারাতে 18 জন, পরোটা সবজিতে 16 জন, রুটি ও ছোলার ডাল 13 জন, মাখন পাউরুটি 11 জন, নুডলস 10 জন, ভেজিটেবল রোল 7 জন, এগ টোস্ট 5 জন। ফলাফল সেই ডালপুরির সর্বাধিক ভোট পাওয়ায় টিফিনে প্রতিদিন ডালপুরি দেওয়া চলতে লাগলো। পরিশেষে শুধু এটাই বলতে চাই, যতদিন পর্যন্ত 80% মানুষ নিজেদের স্বার্থপরতা নিয়ে দ্বিধা বিভক্ত থাকবে, ততদিন 20% মানুষই তাদের শাসন করবে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার এন্ড কমেন্ট করুন।